আজকে আমার একটা কোম্পানির সাথে ডিল করব। যদি ডিলটা হয়ে যায় তাহলে আমার এবার অনেক মুনাফা করতে পারবো।
ঠিক আছে, চলো তাহলে।
আকাশ আর রূপা, তোমরাও চলো আমাদের সাথে, তাহলে একসাথে অফিসেও দেখা হয়ে যাবে।
এদিকে ওরাও যেতে থাকে ওদের মতো। এখানে আরো অনেকে এসেছে ডিল করার জন্য, কিন্তু এত জনের মধ্যে ইরার বাবা ডিল পাবে কিনা সেটা উনি বুঝতে পারছেন না।
বাবা, এতগুলো লোকের মাঝে ডিল পাবো তো? আমার তো এ নিয়ে টেনশন হচ্ছে। আরে টেনশন করার কিছু নেই,
ভাবি কিন্তু ঠিক বলেছে। তাছাড়া আমরা ফাইলটা অনেক ভালোভাবে তৈরি করেছি।
আগে ফাইলটা জমা দিই, তারপর না হয় দেখা যাবে।
এদিকে ইরার ভাই ফাইল জমা দিতে যাবে তখনই আকাশ বলে ওঠে।
আপু, আমি কি ফাইলটা একবার দেখতে পারি?
ওই, তুই ফাইলের কি বুঝবি?
সে কোনো কিছু নাই বুঝি, কিন্তু দেখতে তো পারি।
তোকে কোনো কিছুই দেখতে হবে না।
আকাশ যখন এত করে দেখতে চাইছে তাহলে দেখুক।
এরপর ফাইল দেখতে থাকে। দেখার পর বুঝতে পারে এখানে অনেক কিছু মিসিং আছে, আর মিসিংগুলোর জন্য ওরা এই প্রজেক্ট পাবে না।
বাবা, এখানে তো অনেক কিছু মিসিং আছে, আর এই মিসিং থাকার কারণে কিন্তু আমরা প্রজেক্ট পাবো না।
এই চুপ কর, উনি আসছে জ্ঞান দিতে আমাদের, তুই ফাইলের কি বুঝিস?
যতটুকু বলছি, তবে এতটুকু শিওর দিতে পারবো এই প্রজেক্ট আপনারা পাবেন না।
বাবা, ওর কথা শুনতে হবে না।
এই বলে আকাশের হাত থেকে ফাইল নিয়ে ওখানে জমা দিয়ে আসে। আর জমা দেওয়ার পরে ওখান থেকে জানানো হয় তিন ঘন্টা পরে জানানো হবে কে এই প্রজেক্ট পাবে।
আবু, তিন ঘন্টা এখানে বসে না থেকে আমরা বাহিরে এসে খাবার খেয়ে আসি।
আপনারা যান, আমার কিছু কাজ আছে, সে কাজগুলো শেষ করতে হবে।
কি কাজ আকাশ?
ভিক্ষা করা ছাড়া আর কি এমন কাজ থাকতে পারে ওর?
এরা হাজবেন্ডে কি করে কথা বলতে হয় তা কি তোকে শিখতে হবে?
আমরা যাব খাবার খেতে। ওর এখন কি এমন কাজ থাকতে পারে?
মানুষের কাজ থাকতে পারে।
এদিকে আকাশ ওখান থেকে বের হয়ে আসে কর্মচারীর কাছে, যারা এই প্রজেক্টগুলোর কাজ দেখে তাদের কাছে। ওদের বড় বস আকাশকে দেখেই
হুম, আমি এখানে। তা এখানে এই ফাইলটা দেখো, অনেক জায়গায় ভুল আছে। আমি চাই তুমি এই ফাইলটার মধ্যে থাকা ভুলগুলো ঠিক করে নাও, তারপর এই প্রজেক্ট ওনাদের দিবে।
আরে স্যার, আপনি এখানে? আপনি যখন বলেছেন তখন এই প্রজেক্ট ওনারাই পাবে, আপনি তো কোনো চিন্তা করবেন না।
আমি তাহলে আসি এখন,
ওখান থেকে চলে আসে। এদিকে ইরার বাবার কাছে এসে
আর কোনো চিন্তা নেই, প্রজেক্ট আপনারাই পাবেন।
সে আর বলতে, আমাদের থেকে ভালো প্রজেক্ট তৈরি করবে এরকম কেউ আছে নাকি?
ইরা, তুই একদম ঠিক বলেছিস। আমরা যেভাবে প্রজেক্ট তৈরি করেছি তা অন্য কেউ চাইলে পারবে না।
হুম, ঠিক বলেছিস।
আচ্ছা শোন, এই প্রজেক্টের কাজ হয়ে গেলে ইরা তুই আর রূপা আকাশকে নিয়ে লন্ডনে যাবি তোর মামার বাসায়।
ঠিক আছে।
এদিকে কয়েকটা ঘন্টা পরে প্রজেক্ট দেওয়ার ব্যাপারে সবাইকে ডাকা হয়। তখন ওখানে একজন ব্যক্তি এসে
আমরা এই প্রজেক্ট মিস্টার রফিক চৌধুরীকে দিচ্ছি।
কথাটা শুনে ইরা আর ওর বাবা ভাই তো খুশি হয়ে যায়। এরপর ওদের স্টেজে এনে ফাইল তুলে দেওয়া হয়। ওনারা ফাইল খুলে দেখে ভিতরে পুরাই চেঞ্জ করা, কেননা ওরা যেভাবে ফাইল রেডি করেছে এখানে তার পুরাই চেঞ্জ করা।
কি ব্যাপার আব্বু, এখানে তো পুরোই চেঞ্জ করা সবকিছু।
কই দেখি।
উনিও কিছু কিছু জায়গায় চেঞ্জ দেখতে পায়। তখনই
আকাশ তো বলেছিল ফাইলে অনেক ভুল আছে, আর যে যে জায়গায় ভুল আছে সেটাও আমাকে বলেছে। ও যেভাবে বলেছে সব কিছু দেখি সেভাবে ঠিক করা হয়েছে।
কি বলছো আব্বু, ও কি করে ফাইলের সম্পর্কে জানবে?
তা আমি নিজেও জানি না, তবে যাই হোক প্রজেক্টটা তো আমরা পেয়েছি, এতেই হবে।
সেটাও ঠিক। আচ্ছা চলো তাহলে এখন বাসায় যাই।
আর একটু কাজ আছে, এই কাজটা শেষ করে তারপর আসতেছি।
আমি আর ভাই তাহলে চলে যাচ্ছি।
এদিকে ওরা বাসায় এসে পুরো ব্যাপারটা ওর মা আর ভাবিকে বলতে থাকে। ওনারা তো শুনে অবাক হয়ে যায়।
কি বলিস, এই ছেলে এটা করলো কি করে?
কিছু তো একটা রহস্য আছে ওই ছেলের মধ্যে।
আমারও তো তাই মনে হয়। সে যাক গিয়ে, দুই দিন পর তো তোকে রূপার সাথে যেতে হবে লন্ডনে। তুই তাহলে কিভাবে কি করবি না করবি তা নিয়ে ভাবতে থাক।
ঠিক আছে আম্মু।
এদিকে ইরার বাবা ফাইলের কন্ট্রাক্টের সাইন করতে এসে দেখে আকাশ বসে খাবার খাচ্ছে ওখানকার বড় স্যারের সাথে। এটা দেখে ইরার বাবা অবাক হয়।
এ কি আকাশ, তুমি এখানে ওনার সাথে বসে আছো, আবার খাবার খাচ্ছ? আমার সাথে খাবার খেতে ওনার সমস্যা কি? সমস্যা তো নেই, আসলে আপনার মতো বড় মানুষের সাথে ও বসে আছে এটা ভেবে অবাক হচ্ছি, কারণ আপনি তো কাউকে ঠিকমতো সময় দেন না। তা আপনি কি জন্য এসেছেন তা বলুন। আমি তো ফাইলটা জমা দিতে এসেছি। ঠিক আছে, এবার যেতে পারেন।
এদিকে ইরার বাবা ওখান থেকে চলে যায়। অন্যদিকে আকাশ আর ওই লোকটা কথা বলতে থাকে। কথা শেষ করে আকাশ বাসায় চলে আসে। এদিকে সবাই আজকে আকাশের অনেক প্রশংসা করতে থাকে। একটু পরে
তোমরা তো দুই দিন পরে যাবে, তাহলে কিভাবে কি করবে তা ঠিক করে না।
ওটা পরে ঠিক করে নিব।
এদিকে দুদিন পর আকাশ, ইরা, রূপা এয়ারপোর্টে চলে আসে। তারপর ওখানে থাকা বাকি কাজ শেষ করে ওরা প্লেনে এসে বসে পড়ে। অন্যদিকে ভাব অন্যদিকে আবির এখন মোটামুটি সুস্থ, সেজন্য আবিরকে ওর বাবা বাড়িতে নিয়ে আসে। বাড়িতে আনার পরেই
বাবা, তুমি এই লোকদের খুঁজে পেয়েছ তো?
আমি তো ওদের ওই দিনই মেরে ফেলেছি।
ওদের বাঁচিয়ে রাখতে আমি নিজ হাতে ওদের মেরে ফেলতাম।
তার দরকার হয়নি, ওরা সামান্য খুন আর ছিনতাই করে থাকে, ওদের তোকে মারতে হবে না।
আর ও হোটেলে কী করল?
কোন হোটেল?
ওই ছয় রোডের মাথায় দশতলা যে হোটেল আছে ওটার কথা বলতেছি।
ওই হোটেলে আবার কি হয়েছে?
ওই হোটেলে ঝামেলা করেই তো আমার এরকম অবস্থা হয়েছে।
তুই হোটেলে গিয়েছিস খাবার খেতে? ওখানে কেবিনে খালি ছিল না বলে তুই রাগ করে চলে এসেছিস?
তোমাকে এইসব কথা কে বলল?
কেহ আবার ইরা বলল।
ইরার সাথে আমার আবার কবে কথা হয়েছে?
তোর যখন গুলি লাগে তখন ইরা আর ওর মামাতো বোন আর সাথে একটা ছেলেও ছিল, ওরাই তো তোকে হসপিটালে নিয়ে আসে। এরপর আমি জিজ্ঞাসা করাতে ইরা আমাকে এইসব বলল।
ইরা ঠিক কি কি বলেছে তা আমাকে ডিটেইলস বলো।
এরপর জাফর চৌধুরী আবিরকে সবটা বলতে থাকে। সবটা শুনে আবির তো এখন আবার রেগে যায়।
তোর আবার কি হয়েছে, এভাবে রেগে যাচ্ছিস কেন?
কারণ ইরা তোমার থেকে অনেক কিছু লুকিয়েছে।
যেমন কি কি লুকালো?
এরপর আবির রেস্টুরেন্টে থাকা সব ঘটনা বলতে থাকে। সবটা শুনে উনিও রেগে যায় এবার।
কি এত বড় সাহস ওর ম্যানেজারের, তোকে এইভাবে অপমান করলো, আর ইরা আমাকে এই ব্যাপারে কোনো কিছুই জানায়নি। আমি এখনই ওর বাসায় যাচ্ছি আর ওকে জিজ্ঞাসা করতেছি ও কেন আমাকে ওই দিন কিছু বলেনি।
ইরা তো চায়নি কোনো ঝামেলা হোক, সেজন্য তোমাকে বলেনি। তাছাড়া ইরার বিয়ে হয়ে গিয়েছে। আমি ভেবেছিলাম ইরা বিয়ে করবে, কিন্তু আমি করার আগেই অন্য কারো সাথে বিয়ে হয়ে যায়।
তা কোন ছেলের সাথে বিয়ে হয়েছে?
ওই দিনই ওদের পাশে যে ছেলেটাকে দেখলে, ওই ছেলেটাই।
তুই কোনো চিন্তা করিস না, আমি দরকার হলে ওই ছেলেকে মেরে ফেলে হলেও তোর হাতে ইরাকে তুলে দিব।
আমি দেখে নিব কি করা যায় ইরার সাথে। তুমি আপাতত এই রেস্টুরেন্ট।
তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি ওই হোটেল আর ম্যানেজারকে।
এদিকে জাফর চৌধুরী রেস্টুরেন্টে এসে ম্যানেজারের রুমে এসে ওনাকে ধমকাতে থাকে।
তোর সাহস কি করে হলো আমার ছেলেকে অপমান করার?
সাহসের আপনি কিছুই দেখেননি এখনও। যদি আপনি জানতেন এই রেস্টুরেন্টের মালিক কে, তাহলে এখনই এই রেস্টুরেন্ট কেনার কথা মুখেও আনতেন না।
তাহলে বল, এই রেস্টুরেন্টের মালিক কে?
এরপর ম্যানেজার এমন একজন ব্যক্তির নাম বলে যার নাম শুনে জাফর চৌধুরী ওখানেই ভয় পেয়ে যায়। সাথে ম্যানেজারকে অনুরোধ করতে থাকে যেন ওনাকে এই বিষয়ে কোনো কিছুই না বলে। এই বলে ওখান থেকে চলে আসে। এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, কে এই লোক যার পরিচয় শুনে জাফর চৌধুরী নিজেই ভয় পেয়ে যায়? ওই ব্যক্তি আর গল্পের বাকি কাহিনী আপনারা আস্তে আস্তে জানতে পারবেন সিজন দুইয়ের মধ্যে। সিজন দুইয়ের মধ্যে আপনারা গল্পের অনেক কাহিনী জানতে পারবেন। সাথে গল্পের মধ্যে থাকা কিছু কিছু রহস্য থেকে শুরু করে আকাশ যে লন্ডনে যাচ্ছে, ওখানে যাওয়ার পরে ইরা আর আকাশের মধ্যে কোনো পরিবর্তন কি আসবে নাকি সবকিছুই আগের মতোই চলতে থাকবে, এই সব প্রশ্নের উত্তর আপনারা সিজন দুইয়ের মধ্যে জানতে পারবেন। তাহলে আপনারা গল্পের বাকি কাহিনীর জন্য অপেক্ষা করুন। এতদিন সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।